আকাশ থেকে যখন বৃষ্টি হয় সেই মাটি আরো তখন উর্বর হয়ে যায়, তেমনি ভাবে বাংলার জমিনে যখন লক্ষ লক্ষ যুবক বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আল্লাহ তাআলার দ্বীনকে সমুন্নত রাখার জন্য বুকের রক্ত ঢেলে দিয়ে বাংলার জমিনকে রক্তের মাধ্যমে আবার পুনরুজ্জীবিত করেছে, এই বাংলার জমিন টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, পুরো বাংলাদেশকে ইসলামের ঘাঁটি হিসেবে গড়ে তুলতে আর বেশি দেরি নাই, আর বেশি দেরি নাই। কথা বলেন ঠিক কিনা? বিশ্ব নবী একবার মক্কা শরীফে গিয়ে তার বড্ড ইচ্ছা জাগলো কাবা শরীফের ভিতরে ঢুকে। বিশ্ব নবী একবার ইচ্ছা জাগলো কাবা শরীফের ভিতরে ঢুকে আল্লাহ রাব্বুল আলামিনকে সিজদা দিবেন, তার প্রভুকে ডাকবেন। বিশ্ব নবী কাবার প্রান্তরে চলে গেলেন। কাবার প্রান্তরে গিয়ে দেখে কাবা তালা দেওয়া, কি দেওয়া? তালা দেওয়া। কাবার প্রান্তরে গিয়ে দেখে কাবা তালা দেওয়া। এইবার কাবা শরীফের চাবি তো থাকে ওসমান বিন তালহার কাছে। বিশ্ব নবী ওসমান বিন তালহার কাছে যখন চাবি চাইলেন যে কাবা শরীফের চাবিটা আমাকে দাও, আমি একটু কাবা শরীফের ভিতরে ঢুকবো, কাবা শরীফের ভিতরে ঢুকে আমি একটু সিজদা দিব, আমি একটু আমার রবকে ডাকবো। ওসমান বিন তালহা বিশ্ব নবীকে ঘাড় ধাক্কা দিলেন, বিশ্ব নবী পড়ে গেলেন। বিশ্ব নবী আবার উঠে বলতেছেন, ওগো তালহা, ক্ষমতা কিন্তু চিরদিন থাকে না, ক্ষমতা কিন্তু চিরদিন থাকে না। আজ তোমার কাছে ক্ষমতা আছে, তুমি আবু জাহেলের দলের লোক, ক্ষমতা কিন্তু একদিন আমার কাছে আল্লাহ তুলে দিবেন। সুতরাং সাবধান, তুমি যদি বাঁচতে চাও তাহলে আমার কাছে চাবিটা দাও। তালহা, ওসমান বিন তালহা তো বুঝে ফেলল, কারণ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ যা বলে তাই হয়, কারণ তিনি কখনো মিথ্যা কথা বলেন না। কারণ মুহাম্মদ যে নবী, ওইটা তালহা ভালো করেই জানে। তালহা সঙ্গে সঙ্গে আমাদের নবী বিশ্ব নবীকে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চাবিটা দিয়ে দিলেন। বলতেছেন, চাবি দিলাম ভালো কথা, কিন্তু দুষ্টু আবু জাহেল যেন না জানে, দুষ্টু আবু জাহেলের কানে যেন না যায়, আমি তোমাকে চাবি দিছি ভালো কথা, তুমি ঢোকো। এইবার বিশ্ব নবী কাবা শরীফের ভিতরে ঢোকার পরে দেখতেছে 300টার উপরে মূর্তি, 360টার মতো মূর্তি। বিশ্ব নবী এইবার বড্ড কষ্ট পেয়ে গেলেন, ব্যথা পেয়ে গেলেন। বিশ্ব নবী মূর্তিগুলো ভেঙে ফেলতে চাইলেন, কিন্তু পরক্ষণেই ভাবলেন ক্ষমতা তো আমার হাতে নাই, ক্ষমতা তো জালিম আবু জাহেলের হাতে। আমি যদি এখন মূর্তিগুলোকে ভেঙে ফেলি তাহলে আবু জাহেল তো আমাকে আস্ত রাখবে না। বিশ্ব নবী একটা দোয়া পড়লেন কাবা শরীফের ভিতর থেকে বের হয়ে। বিশ্ব নবী বলতেছেন, ওয়াকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। বিশ্ব নবী আল্লাহর কাছে দোয়া করলেন, ওগো আল্লাহ, তুমি আমাকে রাষ্ট্র ক্ষমতা দিয়ে দাও। আল্লাহর কাছে দোয়া করলেন। বিশ্ব নবীর সাহাবী, এক সাহাবী ডাক দিয়ে বলতেছে, ওগো নবী, আপনি তো আমাদেরকে অনেক ওয়াজ শোনান, আজকে আপনাকে একটু ওয়াজ শোনাবো। বিশ্ব নবী বললেন, কি ওয়াজ শোনাইতে চাও একটু বলো না। সেই সাহাবী তখন বলতেছে, আমি যখন নাফরমান ছিলাম, আমি যখন মুশরিক ছিলাম, একটা মূর্তি ছিল, যেই মূর্তি সব সময় আমার সঙ্গে রাখতাম, আমার সাথে রাখতাম। হঠাৎ করে প্রাকৃতিক চাপ দেওয়ার কারণে আমি যখন প্রাকৃতিক কার্য সাধন করার জন্য চলে গেলাম, মূর্তিটাকে উপরে রেখে আমি প্রাকৃতিক কাজ সাধন করার জন্য চলে গেলাম। এসে দেখি মূর্তিটার উপরে পানি দিয়ে ভেজা। আমি ভাবলাম এটা বরকতের পানি, বরকতের পানি ভাইবা আমি জিবা দিয়া চাটন দিলাম। চাটন দেওয়ার পরে দেখি নোনতা নোনতা লাগে, আর পাশে তাকায়া দেখি একটা কুত্তা লেজ নড়াইতে নড়াইতে চইলা যাইতেছে। সঙ্গে সঙ্গে সেই সাহাবী বলতেছে, মূর্তিটাকে আমি ছুঁড়ে ফেলে দিয়ে বিশ্ব নবী আপনার কাছে এসে আমি মুসলমান হয়ে গিয়েছি। আমি মূর্তিটাকে গালি দিচ্ছিলাম আর বলছিলাম, তুই সামান্য একটা কুকুর থেকে নিজেকে হেফাজত করতে পারিস না, তুই আমাকে হেফাজত করবি কি? হ্যাঁ, সম্মানিত ভাইরা আমার, বন্ধুগণ আমার, যে কথা বলতেছিলাম, আবু জাহেল ষড়যন্ত্র করল, বিশ্ব নবীকে মেরে ফেলবে, দুনিয়া থেকে বিদায় করে দিবে। কারণ মুহাম্মদ যদি থাকে তাহলে তাদের ব্যবসা চলে না, তাদের ধর্ম ব্যবসা চলে না, তাদের কোনো ব্যবসাই চলে না। এইবার আবু জাহেল যখন সিদ্ধান্ত নিল মুহাম্মদকে মেরে ফেলবে, বিশ্ব নবী আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে হিজরত করার পারমিশন দিয়ে দিলেন। বিশ্ব নবী হিজরতে যাওয়ার আগে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলে, ওগো আলী, ওগো আলী, তোমার কাছে আমি বলে যাচ্ছি, আমি যাওয়ার আগে মক্কায় আমি ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চাই, প্রতিষ্ঠা করতে চাই, প্রতিষ্ঠাতা করতে চাই। এইবার হযরত আলী বলতেছে, ওগো নবী, তারা তো আপনাকে মেরে ফেলবে, আপনি কিভাবে এখানে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন? বিশ্ব নবী বলতেছে, তারা আমাকে মেরে ফেলবে ঠিক আছে, কিন্তু তারা আমাকে বিশ্বাস করে 16 আনা, কারণ জানে আমি কখনো মিথ্যা বলি না, আমি যা করি সত্য বলি। আমার কাছে মক্কা নগরীর মানুষের আমানত রয়েছে, সবাই আমাকে আল-আমিন নামে চেনে, বিশ্বাসী নামে চেনে। যে আমানতগুলো আছে এই আমানতগুলো তুমি পৌঁছে দিও। বিশ্ব নবী হিজরত করলেন। হিজরত করার পরে বিশ্ব নবী যুদ্ধ করতে লাগলেন, একের পর এক যুদ্ধ করতে লাগলেন। 10টা বছর বিশ্ব নবী তার মাতৃভূমি থেকে দূরে ছিলেন, মাতৃভূমির চেহারাও দেখেন নাই। দিনের বেলা ঘোড়ার উপরে চড়ে যুদ্ধ করে, রাতের বেলা আমার নবী যায় নামাজে আমার আল্লাহকে ডাকতেন। আমার ভাইরা রে, আমার বন্ধুগণ, আমার আপনার নবী বিশ্ব নবী 86টি যুদ্ধ পরিচালনা করেছেন, 27টি যুদ্ধের নিজে সরাসরি নেতৃত্ব দিয়েছেন। আমার আপনার নবী বিশ্ব নবী তার সাহাবীদেরকে নিয়ে কত যুদ্ধ করলেন, কত রক্ত ঝরাইলেন। বিশ্ব নবীর এক সাহাবী আব্দুল্লাহ বিন জাহাজ, এই সাহাবীকে উহুদের ময়দানে এক কাফের সেই সাহাবীকে জব করে তাকে হত্যা করে তার কলিজাটা বের করে খেয়েছিল, এইভাবে নির্যাতন করেছিল। এত কষ্ট করে বিশ্ব নবী 10টা বছরে সংগ্রাম করলেন। সংগ্রাম করার পরে বিশ্ব নবীর বিশাল বড় একটা সৈন্যদল হয়ে গেল। যে বিশাল সৈন্যদল নিয়ে আমার আপনার নবী বিশ্ব নবী দেখলেন আবু জাহেলকে তো আর চলতে দেওয়া যায় না। আবু জাহেল আল্লাহ বিরোধী আইন প্রতিষ্ঠা করতেছে, সুদ প্রতিষ্ঠা করতেছে, ঘুষ প্রতিষ্ঠা করতেছে, সমাজের মধ্যে দুর্নীতি দিয়ে ভরে গেছে, মক্কা নগরীটা ধ্বংস হয়ে গেছে। বিশ্ব নবী এইবার তার সাহাবীদেরকে নিয়ে মক্কার দিকে রওনা করলেন। 10,000 সাহাবী, 10,000 সৈন্য, কয় হাজার? 10,000 সাহাবী নিয়ে রওনা করলেন মক্কার দিকে। 10,000 সাহাবী নিয়ে রওনা করলেন আমার আপনার নবী বিশ্ব নবী একটা কৌশল খাটাইলেন। সাহাবীদেরকে বললেন, তোমরা চুলা বানাবে বেশি আর পায়খানা বানাইবে কম, টয়লেট বানাবে কম আর চুলা বানাবে বেশি। এইদিকে আবু জাহেল লোক পাঠায় দিছে, যা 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 দেখায় কয়জন আসছে, তুই একটু লোকজন গুইনায়। গুইনা আসতে গিয়া দেখে এত চুলা যে চুলা গুইনা শেষ করতে পারে না। যা বলতেছে, মানুষ আর কি দেখবো, এত চুলা, মানুষ গুনতে গোনার সময় নাই, চুলা গুনতে গুনতেই তো ফজরের সময় হয়ে গেছে।
আবার পাঠিয়ে দিলেন, যা দেখায় কয়জন সৈন্য আছে। সকালবেলা সাহাবীদের প্রাকৃতিক কাজ সারার জন্য সবাই টয়লেটের দিকে রওনা করলো। ও মিয়া, টয়লেট বানাইছে কম, সাহাবী কত? 10,000। সৈন্য কত? 10,000 সৈন্য। আর টয়লেট বানাইছে মাত্র কয়েকটা। এটা দেখে হবে? তো সিরিয়াল পড়ে গেছে টয়লেটে যাওয়ার জন্য, বিশাল সিরিয়াল। তো এখন সেই যেই লোককে তদন্ত করার জন্য পাঠাইছে, সে এসে দেখতেছে এত বিশাল সিরিয়াল, মানুষ গুনতে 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 শেষ করতে পারতেছে না। গিয়ে বলতেছে, কি আর গুনবো, মানুষ টয়লেট করার জন্য দাঁড়াইছে হাজার হাজার মানুষ, মানুষ গোনার সময় নাই। আমার ভাইরা রে, আমার বন্ধুগণ, বিশ্ব নবী এইবার মক্কা নগরী দখল করে নিলেন। মক্কা নগরী দখল করার পরে বিশ্ব নবী তাদেরকে জিজ্ঞেস করলেন, কাফের মুশরিক নেতাদের দেখতেছেন, তাদের দিকে লক্ষ্য করলেন, তাদের হাত পা থরথর করে কাঁপতেছে, হাত পা থরথর করে কাঁপতেছে। বিশ্ব নবী এইবার বললেন, তোমাদের সাথে আমার কেমন ব্যবহার করা উচিত তোমরা বলো। সবাই ভয়ে থরথর করে কাঁপতেছে। একজন লোক ডাক দিয়ে বলতেছে, আল্লাহর নবী বিশ্ব নবী দয়াবান, আমরা জানি তার দয়া যত তিনি তেমন ব্যবহারই করবেন। সুবহানাল্লাহ বলে। নবী বিশ্ব নবী 17 জন বাদে সবাইকেই মাফ করে দিলেন। মাফ করে দেওয়ার পরে বিশ্ব নবী এইবার কাবা শরীফের ভিতরে ঢুকবেন, কিন্তু দেখেন কাবা শরীফ বন্ধ, কাবা শরীফ বন্ধ, কাবা শরীফের চাবি যার কাছে থাকে সে নাই। তন্ন তন্ন করে হন্য হয়ে খুঁজে সেই সাহাবীকে পেল না। ওসমান বিন তালহা নাই, কোথাও নাই, কোথাও নাই, সব জায়গায় খুঁজতেছে, কোথাও নাই। জিবরাইল আমিন বলতেছে, ওগো নবী, তালহাকে তো আপনি এখানে খুঁজলে পাবেন না, তালহা তো ওই যে কাবা শরীফের ছাদের উপরে দাঁড়ায় আছে। কোথায় আছে? কাবা শরীফের উপরেই আছে, তাকে ধরে নিয়ে আসে। হযরত আলী লাফ দিয়ে তাকে ধরে নামালেন। নামানোর পরে বিশ্ব নবী বলতেছেন, কি রে তোমাকে কি বলছিলাম মনে আছে কিনা? ক্ষমতা চিরস্থায়ী হয় না, ঠিক কিনা? ক্ষমতা চিরস্থায়ী হয় না। এইবার বিশ্ব নবী বললেন, তোমার কাছে চাবি থাকতে পারে না, তোমার কাছে চাবি থাকার কোনো প্রশ্নই আসে না, কারণ তুমি একজন মুশরিক। কিন্তু তালহা চাবি দিতে চায় না। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ আয়াতে কারিমা নাজিল করে বললেন, চাবি যার কাছে ছিল তার কাছেই থাকবে। বিশ্ব নবী এইবার বললেন, ওগো তালহা, দেখো তোমার সম্পর্কে আল্লাহ তো কোরআনে আয়াত নাজিল করে দিলেন। তালহা এবার বলতেছে, ওসমান বিন তালহা বলতেছে, এখন তো আর দেরি করা যাবে না, এখন তো মুসলমান হয়ে যেতে হবে। পড়ে নিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মানিত ভাইরা আমার, মনে করেন আপনি আপনার আল্লাহর দিনকে অনুসরণ করলেন না, আল্লাহর দিনকে মানলেন না, না মেনে যদি আপনি ভাবেন আপনি জান্নাতে যাবেন, এটা কি সম্ভব? আসেন একটা উদাহরণ দেই। মনে করেন সামনের মাসের 10 তারিখে নির্বাচন, কি নির্বাচন? তো আক্কাস আর ঝাক্কাস পার্টি, কি পার্টি? এক পার্টির নাম আক্কাস আর এক পার্টির নাম ঝাক্কাস। তো আক্কাস পার্টি সারাদিন স্লোগান দিচ্ছে যে আমার ভাই তোমার ভাই, অমুক ভাই তমুক ভাই, হ্যাঁ, ঝাক্কাস পার্টিকে যেখানে পাও প্রতিহত করো, হ্যান ত্যান, সারাদিন স্লোগান দিছে। স্লোগান দেওয়ার পরে এখন ঝাক্কাস পার্টির কাছে গিয়া বলতেছে যে একটা সিঙ্গারা দাও, একটা সেভেন আপ দাও, খিচুড়ি দাও, আমরা খাই। ওরা কি সিঙ্গারা দিবে, খিচুড়ি দিবে, না ঝাঁটার বাড়ি দিবে? কি দিবে? ঝাঁটার বাড়ি দিবে না? ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলার দ্বীনকে না মেনে, বিশ্ব নবীর দ্বীনকে না মেনে, আল্লাহ তাআলার দেয়া রচিত আইন কানুন না মেনে যদি বিশ্ব নবীর সাফায়াত পেয়ে জান্নাতে যেতে চান, এটা মূর্খতা ছাড়া আর কোনো কিছু নাই। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, সামনের দিন হবে ইসলামের দিন। সূর্য যেহেতু উঠেছে, সেই সূর্য একদিন কোরআনের আলোয় আলোকিত হবেই, ইসলামের আলোয় আলোকিত হবেই, কোরআনের আলোয় আলোকিত হবেই। এ বাংলাদেশ হবে দাড়ি টুপিওয়ালাদের বাংলাদেশ, এ বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। কোন নাস্তিক মুরতাদ বেঈমানরা যদি ষড়যন্ত্র করে আমার বিশ্ব নবীর দ্বীন ইসলামকে রক্ষা করতে না দিয়ে দ্বীন ইসলামকে ধ্বংস করে দিতে চায়, বাংলার মুসলমানেরা বিশ্ব নবী যেইভাবে কাবা শরীফ রক্ষা করার জন্য মক্কা বিজয়ের সময় 10,000 সাহাবী নিয়ে যেইভাবে হাতে তলোয়ার তুলে নিয়েছিল, প্রয়োজনে বাংলার জনগণ আবার হাতে তলোয়ার তুলে নিবে। হাতে তলোয়ার তুলে নিয়ে নাস্তিক মুরতাদ বেঈমানদের ষড়যন্ত্রকে ধূলিসাৎ করে দিয়ে বাংলার মাটি থেকে তাদেরকে আবার তাড়িয়ে দেওয়া হবে। সম্মানিত ভাইরা আমার, আমরা কোনো সংবিধান চাই না, আমরা চাই কোরআন দিয়ে সংবিধান রচিত হোক, যে সংবিধানে হিন্দু থেকে বৌদ্ধ, খ্রিস্টান থেকে নাস্তিক আস্তিক সবাই তাদের অধিকার ফিরে পাবে। যেই অধিকারের কথা আমার আপনার নবী বিশ্ব নবী বলে গিয়েছিলেন, যেই খিলাফার কথা আল্লাহ রাব্বুল আলামিন বলে গিয়েছিলেন, আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, আবার যদি কেউ ষড়যন্ত্র করতে চায়, বাংলার মানুষ, বাংলার জনগণ যেইভাবে বিতাড়িত করেছিল, এইবার শুধু বিতাড়িত নয়, হাতে অস্ত্র তুলে নিয়ে তাদেরকে প্রতিহত করা হবে। কথা বলেন ঠিক কিনা? একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। সুতরাং আমরা বুবুজান থেকে নিয়ে, ম্যাডাম জান থেকে নিয়ে সবাইকেই, চাচা এরশাদকেও আমরা দেখেছি। আমরা আগামীতে ইসলাম দেখতে চাই, ইসলাম দেখতে চাই, দাড়ি টুপিওয়ালাদের হাতে আমরা ক্ষমতা দেখতে চাই। কথা বলেন ঠিক কিনা? যেইখানে সবাই অধিকার পাবে, যেইখানে কোনো এমন নিয়ম থাকবে না যে বিশ্ব নবীকে নিয়ে কটূক্তি হবে, তোমাদের নেতাকে নিয়ে কেউ কিছু বললে তোমরা তাদের 14 গোষ্ঠী উদ্ধার করে ছাড়ো, আর আমাদের নবী, আমাদের নেতা বিশ্ব নবীকে নিয়ে কটূক্তি করা হয় তখন কোনো বিচার হয় না। এই বাংলার জমিনে যদি ইসলাম কায়েম হয়, আমাদের নবীকে নিয়ে কেউ কিছু কটূক্তি করবে তো দূরের কথা, বাংলার জনগণ তাদের দাঁত ভাঙা জবাব দিয়ে দিবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, যে কথা আমি বলতে চাই, আকাশ থেকে যখন বৃষ্টি হয় তখন কিন্তু সেই মাটি আরো উর্বর হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আকাশ থেকে যখন বৃষ্টি হয় সেই মাটি আরো তখন উর্বর হয়ে যায়। তেমনি ভাবে বাংলার জমিনে যখন লক্ষ লক্ষ যুবক বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আল্লাহ তাআলার দ্বীনকে সমুন্নত রাখার জন্য বুকের রক্ত ঢেলে দিয়ে বাংলার জমিনকে রক্তের মাধ্যমে আবার পুনরুজ্জীবিত করেছে, এই বাংলার জমিন টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, পুরো বাংলাদেশকে ইসলামের ঘাঁটি হিসেবে গড়ে তুলতে আর বেশি দেরি নাই, আর বেশি দেরি নাই। কথা বলেন ঠিক কিনা?